আসসালামু আলাইকুম দর্শক, আমি দেলোয়ার হাসান। আমি আমাদের বাগানে আছি। দেখছেন এটা আমাদের বাগান। আমরা সরাসরি গাছ থেকে আম হারভেস্টিং করে আমরা আজকে সমগ্র বাংলাদেশ এই আমগুলো ডেলিভারি করে দেবো। দেখছেন আমাদের ক্যারেটম্যান ক্যারেট করছে। আর আমার পিছনে আমার মামা, সম্পর্কে মামা হয়, উনি হচ্ছে বাগানের মালিক। ওনার সাথে আমাদের কমিটমেন্ট আছে আমের। তো বর্তমান বাজার সম্পর্কে যদি আপনাদের একটু ধারণা দেই, তাহলে আপনারা দেখবেন এই যে গুটিগুলা কত করে কিনলাম। মামার সাথে একটু কথা বললে বুঝে। মামা, এই গুটিগুলা কত আজকে বাজার গেল? আজকে কত টাকা গেল?
2000 থেকে 2200 পর্যন্ত।
আর ওই পিছনে যে আপনি আমগুলা ভাঙছেন, ও আমগুলা কি আম?
ওলা বোম্বাই।
বোম্বাই। মামা, বোম্বাইয়ের দাম কত আজকের বাজার?
2900 থেকে 3200 পর্যন্ত।
2900 থেকে 3200 পর্যন্ত।
3200।
দর্শক আপনারা শুনলেন আজকের আমের বাজার। তো বোম্বাই আমটা যদি আমি আপনাদের একটু দেখাই, এটা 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 হচ্ছে আমাদের বোম্বাই আম। দর্শক দেখবেন, এগুলা দুইটাতে 800-900 গ্রাম হবে, তিনটাতে কেজি পার হবে। এই আমগুলা আমাদের পারতেছে আর কি। এই আমগুলা পারতেছে, এগুলা ক্যারেট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বোম্বাই আম, এগুলাই বোম্বাই আম। তো দর্শক, আপনাদের যাদের আমের প্রয়োজন, আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।